বাড়িতে ভুলেও আনবেন না এই ৫ গাছ, রাতারাতি কোটিপতি থেকে হবেন ভিখারি, রাজারাও হবেন কাঙাল। এই গাছে বসে রয়েছে অলক্ষী। দেখুন কোন গাছের কথা বলা হয়েছে। গাছ ছাড়া বাড়ির সৌন্দর্য অসম্পূর্ণ, সে কুঁড়ে ঘর হোক আর চারতলার বিলাসবহুল বাড়ি, গাছ থাকলে আর কিছুর প্রয়োজন পড়ে না। তবে গাছ শুধু সৌন্দর্য বৃদ্ধি করে এমনটাই নয়, পাশাপাশি সংসারের সুখ সমৃদ্ধিও ভরিয়ে আনে। কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এমন কিছু গাছ রয়েছে যেগুলো বসালেই ঘরে নেমে আসে অমঙ্গলের ছায়া, জেঁকে বসে অর্থাভাব। এই গাছের পাতায় পাতায় ডালে ডালে বসে থাকে দেবী অলক্ষ্মী। তালিকায় প্রথমেই রয়েছে ক্যাকটাস। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে কাঁটা জাতীয় গাছ, বিশেষ করে ক্যাকটাস গাছ রাখা উচিত নয়। সেটা সৌন্দর্য বৃদ্ধি করলেও সংসারে নেতিবাচক শক্তি বৃদ্ধি করে। বিশেষ করে রান্নাঘরে কিংবা টাকা রাখার জায়গায় রাখতে নেই। এতে করে অর্থ সংকট তৈরি হয়, কর্মক্ষেত্রে বাধা আসে, এমনকি খাদ্যাভাব পর্যন্ত দেখা দেয়। তাই আজই এই গাছ বাড়ি থেকে দূর করুন। ২ নম্বরে রয়েছে বনসাই গাছ। ক্যাকটাস গাছ ছাড়াও বাড়িতে বনসাই গাছ রাখা উচিত নয়। ছোট্ট এই গাছ বাড়িতে লাগালে ঘটে চরম অনর্থ, সংসারে সুখ শান্তির অভাব তৈরি হয়। বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছ বাড়িতে লাগালে পরিবারের সদস্যদের অগ্রগতিতে বাধা সৃষ্টি হয়, কেরিয়ারে সবচেয়ে বেশি সমস্যা দেখা দেয়। তাই এই গাছ লাগানো থেকে সাবধান। অশ্বত্থ গাছ। বাড়িতে কখনোই অশ্বত্থ গাছ বাড়তে দেবে না। হিন্দু শাস্ত্র অনুসারে এই গাছে বাস করেন দেবদেবীরা। এমনকি বড় ঠাকুরকে তুষ্ট করতে এই গাছকে পুজো করা হয়। কিন্তু গাছ বড় হয়ে গেলে সকলেই গাছ কেটে ফেলেন, আর এই গাছ কাটলে রুষ্ট হন মহারাজ। তাই গাছ কাটা তো দূর, ঘরে পর্যন্ত রাখবেন না এই গাছ। যারা এই গাছ কাটেন তাদের জীবনে সংকটের জাল ছেয়ে যায়। এরপরে রয়েছে আঠাযুক্ত গাছ। বাড়িতে যদি এমন গাছ থাকে যার পাতা, ফুল, কাণ্ড কাটলে আঠালো তরল বের হতে থাকে, তাহলে আজই সেই গাছ ঘর থেকে বের করে দিন। এই গাছ নাকি পরিবারের সদস্যদের মধ্যে কলহ তৈরি করে, ভাঙনের মতন সমস্যা দেখা দেয়। শুধু তাই নয়, বাড়িতে রোগ ব্যাধিরও আগমন ঘটে। ডুমুর গাছ। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে ডুমুর গাছ লাগানো অত্যন্ত অশুভ। এই গাছ কারোর বাড়িতে বাগানে থাকলে সর্বদা কোনো না কোনো দুঃসংবাদ আসতেই থাকে। বিশেষ করে ব্যবসায়ীদের জন্য এই গাছ ক্ষয়ক্ষতি ডেকে আনে। শুধু তাই নয়, বন্ধ করে দেয় সংসারের আয় উন্নতি, রীতিমতন ভিখারি করে ছাড়ে আপনাকে।